নমস্কার, আপনারা দেখছেন Aamar sundari purulia। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের পুরুলিয়া জেলার বিগত দল আমাদের ওস্তাদেরা ম্যানেজাররা এখানে উপস্থিত হয়েছেন। তো ইনাদের উপস্থিত হওয়ার কারণ কি এবং কি ব্যাপার সব আমি এনাদের কাছে জেনে নেব। তো সর্বপ্রথম আমরা এই যে ওস্তাদেরা আছেন এনাদের কাছ থেকে জেনে নেব যে উপস্থিত হওয়ার প্রধান কারণটা কি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। তার সাথে সাথে দু হাজার পঁচিশের নতুন ইংরেজি বছরের প্রীতিম শুভেচ্ছা এবং অভিনন্দন আগাম জানাচ্ছি সমস্ত দর্শককে তথা সমস্ত জনগণকে। আমরা আজকে মাকড়কেন্দি গ্রামের একেবারে সেই মাঠে উপস্থিত হয়েছি যেখানে আগামী তিন চার পাঁচ জানুয়ারি বাংলা আঠারো উনিশ কুড়ি পৌষ তারিখটা মনে রাখবেন, তিন চার পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলা তারিখটা খেয়াল রাখবেন, আঠারো উনিশ কুড়ি পৌষ। আর বিরাট সারা পুরুলিয়া জেলা ব্যাপী মহিলা ছৌ ও সংস্কৃতি উৎসব বা মেলা শুরু হতে যাচ্ছে এই মাঠে মাকড়কেন্দি, যেখানে আমরা যারা বসে আছি সেই মাঠে অনুষ্ঠিত হতে চলেছে খুব বড় জেলাব্যাপী মহিলা ছৌ এবং সংস্কৃতি মেলা দু হাজার পঁচিশ। এবং সেই জন্যে এই মাঠ পরিদর্শন, কোথায় কি আসর হবে, কোন দিকে কি হবে, দর্শক কোন দিকে থাকবে, সমস্ত রকম আমরা একসাথে আলোচনা করলাম, কিভাবে কোথায় কি হবে, কার নাচ কবে দেওয়া যাবে। মোট উনিশটা দল অংশগ্রহণ করছে, এখনো সুযোগ রয়েছে আরো অনেক দল যারা অংশগ্রহণ করতে চায়। আমাদের জেলার মহিলা ছৌ দল আগামী পঁচিশে ডিসেম্বরের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে, ফোন নাম্বার আমাদের লিফলেটে দেওয়া আছে এবং সেই লিফলেটে ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে অংশগ্রহণ করতে পারেন। এ হচ্ছে আমাদের আজকের সূচি এবং আজকের এই মিটিংয়ের প্রধান কারণ।
আচ্ছা আচ্ছা, যে আপনারা এই যে প্রথম বর্ষ পুরুলিয়া জেলা মহিলা ছৌ সংস্কৃতি মেলা এই যে করছেন, এর মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য হচ্ছে যে সারা জেলাব্যাপী এতদিন পর্যন্ত পুরুষদের দখল ছিল ছৌয়ের দুনিয়াটা, কিন্তু বিগত পাঁচ ছ বছরে মেয়েরা যে হারে ছৌ, মানে পুরুলিয়া জেলার যে সংস্কৃতির মূল ভিত্তি যে ছৌ, যেটা জগৎ বিখ্যাত, সেই জায়গায় যখন মহিলারা একচ্ছত্রভাবে ধীরে ধীরে আগায় এসছে, মানে বলতে গেলে যারা ভালো একটা কথা আছে যেটা যেটা যে রাঁধে সে চুলো বাঁধে, তো সেই মেয়েরা বা মহিলারা যখন ছৌয়ের জায়গায় এসে দখল নিয়েছে, আমাদের মনে হলো যে সারা জেলাব্যাপী যদি আমরা একটা উৎসব করি, ওই ছৌটাকে আরো আরো ব্যাপক আকারে মহিলারাকে আরো অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করা এবং সেই জন্য এই মেলার আয়োজন করা।
আচ্ছা আচ্ছা।
এবং সেই সাথে সাথে করম ঝুমুর তার অনুষ্ঠানও রয়েছে মাঝে মাঝে।
তো এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা স্থানটা কোথায়? কোথায়?
স্থান হচ্ছে মাকড়কেন্দি, মানবাজার ব্লকের মাকড়কেন্দি গ্রাম, বামনি মাঝেড়ি অঞ্চল নয়, হ্যাঁ মাফ করবেন, ভালোবাসা অঞ্চল।
মাকড়কেন্দি। আচ্ছা, মানে এই মাকড়কেন্দি আসার জন্য ভালোবাসা অঞ্চল, মাকড়কেন্দি আসার জন্য আমাদের পথ নির্দেশ কোন দিক থেকে কোন দিকে আসবে?
হ্যাঁ, পথ নির্দেশ আছে এখানে আপনারা পুরুলিয়া মানবাজার যে মেন রোড, সে রোডে গোপালনগরের থেকে দক্ষিণে পাঁচ কিলোমিটার।
আচ্ছা পাঁচ কিলোমিটার। আচ্ছা আচ্ছা,
এটা হলো। এবার হচ্ছে দুয়ারসিনি মোড়ে নেমে আপনি বামনি দিয়ে সোজা হুল্লুং গ্রাম দিয়ে এখানে ছ কিলোমিটার।
হুম, ছ কিলোমিটার রোড সাইডে তো পড়ে মাঠটা।
হ্যাঁ, রোড সাইডে, একেবারে রোড সাইডের মধ্যে
আচ্ছা, এই যে মেলায় অনুষ্ঠান কি কি আছে আপনাদের?
অনুষ্ঠান আছে। আমরা লিফলেটে দিয়েছি, আবারও বলছি, অনুষ্ঠান রয়েছে। প্রথম দিন আছে মহিলা ছৌ শিল্পের একত্রে নৃত্য আছে একশো জনের, যেটা একটা রেকর্ড করবে।
একশো জন।
সব মেয়েরা একশো দেড়শো থেকে দুশো,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা টার্গেট টার্গেট আছে দেড়শো থেকে দুশো মহিলা এক জায়গায় এক রিদম এক তালে নাচবে, যে একসাথে নাচবে।
আচ্ছা, একসাথে সবাই নাচবে। আমরা দেখে আসছি যে মাননীয় সুদেশ মাহাতোর মেলায় মুম্বাইতে উনি করেছিলেন একশো জন ছৌ শিল্পীকে নিয়ে একসঙ্গে নাচাইছিলেন।
হ্যাঁ করেছিলাম, হ্যাঁ হ্যাঁ
এরপরে আপনারাই করবেন, যেটা হচ্ছে উদ্বোধন করবেন একশো জন ছৌ শিল্পীকে একসঙ্গে নাচাই, সেটা মহিলা ছৌ শিল্পী।
হ্যাঁ নাচবে মহিলা ছৌ শিল্পী এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আছে করম নাচ আছে, টুসু আছে, ঝুমুর আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ওরা কি টিম কি রেডি আছে না ওরা যে কেউ অংশগ্রহণ করতে পারবে?
যে কেউ অংশগ্রহণ করতে পারে।
আচ্ছা, যারা এখন মানে লিফলেটের নাম নেই, তারা হয়তো অংশগ্রহণ করতে চাইলে তাহলে ফোন নাম্বারে ওরা যোগাযোগ করে ওরা এখানে এসে অংশগ্রহণ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার আমাদের দেওয়া আছে, লিফলেটের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারে।
কতদিন পর্যন্ত টাইম?
পঁচিশে ডিসেম্বর পর্যন্ত টাইম দেওয়া আছে, পঁচিশে ডিসেম্বর, আগামী পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ।
পঁচিশে। আচ্ছা, আপনারা শুনলেন যে যারা যারা হয়তো যে সমস্ত করম দল আছেন, টুসু দল আছেন, তারা যদি এই মেলাতে অংশগ্রহণ করতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। তো এই তারপরে তিন দিন ধরে যে অনুষ্ঠানটা, তিন দিন ধরে অনুষ্ঠান কটা পার্টি করে প্রতিদিন আসবে?
প্রত্যেক দিন প্রথম দিন ছটা, এবং গ্রামেরটা নিয়ে সাতটা, অর্থাৎ মাকড়কেন্দি যেটা, ঠিক যারা উদ্যোক্তা এবং যারা স্থানীয় বলতে, তাহলে মাকড়কেন্দি নিয়ে প্রথম দিন সাতটা, তারপর দিন ছটা এবং তারপর দিনও ছটা,
হ্যাঁ, সাতটা না করেন। আচ্ছা আচ্ছা, পরিচয় হচ্ছে। হুম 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 ছটা। আচ্ছা, মোট মানে আমাদের উনিশটা দল নাচ করবে, উনিশটা নাচ করবে।
উনিশটা দল, উনিশটা। হুম
আচ্ছা আচ্ছা, এখানে যে আর কিছু আপনাদের যদি পাবলিককে জানাবার থাকে কোনো কিছু বার্তা, যে এই মেলায় এই চলবে না এই চলবে না, তাহলে সেগুলো হয়তো বলে দেন, নিয়মাবলী নিয়মাবলী।
হুম অবশ্যই অবশ্যই। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমরা চাই পুরুলিয়া সংস্কৃতির বিকশিত হোক, আমরা চাই পুরুলিয়া সুস্থ সংস্কৃতির বিকশিত হোক।
হুম হুম
সেই জন্য আমরা চাইবো না যে অন্যান্য কিছু অপসংস্কৃতি ঢুকে যাক। তাই আমাদের অনুরোধ যে এলাকায় কোনো মাদক দ্রব্য ফদ্য যেন না হয় এবং যাদেরকে সুষ্ঠু এবং সুস্থভাবে আমরা মেলাটা শুরু থেকে শেষ পর্যন্ত সবার সহযোগিতা নিয়ে করতে পারি, এটা আমি কামনা করছি।
আচ্ছা আচ্ছা, এই যে নাচ বললেন, ছৌ নাচ বললেন, করম নাচ, ঝুমুর নাচ, এছাড়া আর কিছু থাকবে কি মেলায়?
আর আছে তিন দিনেই মোরগ লড়াইয়ের ব্যাপক আয়োজন আছে।
মোরগ লড়াই এই এই মাঠেই হবে, এই মাঠেই হবে।
মোরগ লড়াই, মোরগ প্রেমীদেরকেও বলছি এই মাঠেই তো সকাল থেকে ওটা মোরগ হাসিদের বলছি, সকাল থেকে ঝাড়ে মোরগ লড়াই হবে, ঠিক আছে।
তাহলে মোরগ হাঁসুরে শুনলেন আপনার জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রাইজ কোনো থাকবে কি?
আর ব্যক্তিগতভাবে আমাদের কমিটির পক্ষ থেকে কোনো প্রাইজ দেওয়া নাই, তো ব্যক্তিগতভাবে কোনো যদি মোরগ রসিক আসে নিয়ে হাজার পাঁচশো দুশো টাকা প্রাইজ দিতে পারেন তো দিতে পারেন, ঠিক আছে, দেওয়ার ইচ্ছা থাকলে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ব্যাস, মোরগ লড়াই তিন দিন ব্যাপী একেবারে থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন আমাদের আহ মানভূমের বুকে এই প্রথম হচ্ছে এই একটা ঐতিহাসিক মেলা আয়োজন হতে চলেছে এই মাঠে। তো আমি সবাইকে অনুরোধ করবো এই মেলা আসবেন এবং সুস্থভাবে যাতে মেলাটা সম্পন্ন হয় তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা রাখছি সবার কাছ থেকে।
আমাদের এই ইউটিউবের মাধ্যমে মিনা বাজার যারা রয়েছেন বা কেউ যদি মিনা বাজারের সাথে যোগাযোগ করেন দেন, আমাদের মেলাতে তারা দোকান বা স্টোর নিয়ে আসতে পারে। এলাকার প্রচুর মানুষজন আসবে কেনাকাটার ক্ষেত্রে। মিনা বাজার যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করছি, আপনারা যোগাযোগ করুন, আসুন, মেলাটাকে আরও সুন্দরভাবে আপনাদেরও সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, মানে এনারা এই মেলা কমিটি মিনার বাজারের জন্য পারমিশন দিলেন, খুব সুন্দর একটা ব্যাপার। যদি মিনার বাজার কেউ করতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন, এনাদের ফোন নাম্বার আমি দিয়ে দেবো।
আর একটা বিষয় আমাদের না বললেই চলে নাই, আমরা সমস্ত ইউটিউবার বন্ধুকে আমরা সবাই আমন্ত্রিত আর জানাচ্ছি আমরা এই ভিডিওর মারফতে।
আহ
হুম,
আর যেহেতু আমাদের এই ইউটিউবের মাধ্যমে ইউনিয়নের আমাদের হেড নিয়ে আছেন আমাদের বিবেক দা, বিবেক দাকেও বলবো সবাইকে যেমন আমন্ত্রণ আমাদের জানিয়ে দেওয়া হয়।
হ্যাঁ অবশ্যই,
খুব সুন্দর একটা সন্দীপ কথা বললেন যে আমাদের সমস্ত ইউটিউবারকে এখানে আমন্ত্রণ জানালেন। পরবর্তীকালে হয়তো আরো ভালোভাবে আমরা আমন্ত্রণ পাবো, হ্যাঁ সেটা আশা রাখছি, এবং সবাই এই মেলায় পৌঁছাবে সেই আশা রেখে সুস্থভাবে মেলাটা যাতে পার হয়। আর বিশেষ কিছু না, পরবর্তীকালে যখন আবার ইনাদের কোনো কিছু ডিসিশন হবে তো আপনারা এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই পাবেন।
হ্যাঁ।
এই আশা রেখে আমি ভিডিওটা এখানে শেষ করছি।